আমাদের এই সোনার বাংলাদেশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাতির পিতার সেই সোনার বাংলাদেশ আজ জামাত ইসলাম বিএনপি ছাত্রদের সাথে ছাত্রদের ঘাড়ের উপরে পাড়া দিয়ে তারা আজকে সারা বাংলাদেশ থেকে অশান্তি করে তুলছে। এই একটা শান্ত পরিবেশ ছিল আমাদের দেশটা, এখন অশান্ত করে তুলছে। আসলে এখানে আমাদের যে ছাত্র আন্দোলন, তারা কিন্তু এখন এই ছাত্র আন্দোলন তাদের মধ্যে সীমাবদ্ধতা নাই। জামাত শিবির বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেছে। এখন তারা সেই জামাত শিবির এখন ছাত্রদের ঘাড়ের উপরে পা দিয়ে তারা আজকে সারা বাংলাদেশে জ্বালাও পোড়া করতেছে। এই জ্বালাও পোড়ার বিরুদ্ধে আমাদের আজকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সব আমরা রাজপথে আছি তাদের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি নিয়ে।
শাহবাগে গাড়ি জ্বালানো হয়েছে ইয়া পিজি হাসপাতাল, এটি কারা করতে পারে? ওরা বলতেছে ছাত্রলীগ করছে।
হাসপাতাল হলো আমাদের হাসপাতাল হলো আমাদের একটা মানে নিরাপদ, এখানে যারা অসুস্থ রোগী তারা হাসপাতালে চিকিৎসার জন্য আসে, কিন্তু এখানে তারা এই জামাত শিবির এই ছাত্রদের ঘা দিয়ে পাড়া দিয়ে ঘাড়ের পাড়া দিয়ে তারা এই পিজি হাসপাতালে বঙ্গবন্ধু মেডিকেলকে এখানে অ্যাম্বুলেন্স গাড়ি জ্বালানো পোড়ানো করা হয়েছে, ভাঙচুর করানো হয়েছে। এটা একমাত্র জামাত এবং বিএনপির, এটা হলো কারসাজি যুবদল ছাত্রদলের, এগুলি তারা করছে এখানে।